লাগান, 5000 করে কম লাগাইছেন।
5000 কম নেই ভাই।
হ্যাঁ, দললেই পাইবেন, দললেই পাইবেন, লটারি একবার আয়েন।
কত করে কম লাগাইছেন ওমর ভাই?
5000 করে কম ভাই, 5000 পাইকারি ভাই।
5000 করে কম লাগাইছে পাইকারিতে।
ডিসকাউন্ট করে ভাই। হ্যাঁ ভাই, ভিডিও দেখে 1000 করে কম আছে, ভিডিও করে দেখে গেলে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, এদিকে ঘাড়মোড়া হাটে ওমর ভাইকে দেখা যাচ্ছে বেশ সুন্দর কিছু পালন উপযোগী ছোট এবং মাঝারি সাইজের বলদ গরু নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি।
দেন কাকা দেন।
আসসালামু আলাইকুম ওমর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন না ভাই?
জি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন ভাই আজকে?
ভাই 25টা আনছিলাম ভাই।
25টা। বেচা বিক্রি কয়টা ভাই?
ভাই 7টা বেচা হয়েছে ভাই।
ওই 7টা বিক্রি করছেন যেটা, মাশাআল্লাহ বেশ সুন্দর।
জি ভাই।
আপনার সাইজের গরুগুলা বেশ পছন্দনীয় এবং মানুষ চায় এই ধরনের গরু বেশি। কোথা থেকে আনেন ভাই এগুলা?
ভাই এটা কুষ্টিয়ার গরু ভাই সব।
কুষ্টিয়ার গরু। মাশাআল্লাহ, মানে ফিক্সড প্রাইসে দিতে পারবেন এরকম কয়েকটা গরু দেখান আমাদেরকে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। নিশ্চয় ভাই এদিকে আসেন। এই যে, সর, সর, সর। ভাই একদম দাম চাইলে 35, একবারে 15,
এগুলা কত করে রাখবেন ভাই? ভাইয়া চাইলে 35, একবারে 15।
একবারে 15 জেনে।
এই সাদাটা কত বলে ভাইয়া বাজারে?
এই সাদাটা বাজারে ভাই কোনো 10 বলে গেছে।
10 বলতেছে। এরপরেরটা কত চাইবেন?
এরপরটা ভাই বেচছি 25। এই যে টাকা বেচে আছি ভাই।
25। বেচে লাইছেন? কি বলেন, এদিক দিয়েও আবার হাতের টাকা লইয়া লইছেন, মানে কাস্টমার যাইতে দিবেন না।
ভাই না ভাই, কাস্টমার কিন্তু না ভাই, যা কয় তাও ভাই।
ভাই এটা বয়সে কত? এটা বয়সে কত?
ভাই এটা 4টা যাচ্ছে ভাই।
4 দাঁত।
জি ভাই।
মাশাআল্লাহ বেশ সুন্দর ভাই। এটা তো যদি কোরবানি পর্যন্ত কেউ লালন পালন করে কত মণ মাংস ধরতে পারে আনুমানিক?
5 মণ 5.5 মণ হবে ভাই।
5 থেকে 5.5।
জি ভাই।
মাশাআল্লাহ বেশ সুন্দর একটি মাংসের বলদ দেখাচ্ছি আপনাদেরকে ওমর ভাই দাফার থেকে। ভাই এটা কত চাইবেন?
ভাই এটা দাম চাইলে 45, একবার কেউ নিলে একবারে 25,000 টাকা লাভ দেবো, একবারে 25 জেনে।
একবারে 25। বলছে কিছু বাজারে ভাই?
ভাই বলছে 20,000 বলতেছে ভাই।
20,000 বলছে। আর কত হলে দিবেন?
জি ভাই একবারে 25 জেনে, কোন দাম নাই।
25, মানে 5,000 লাগবেই।
জি ভাই।
মাশাআল্লাহ। এরপরেরটা দেখান।
এরপর এটা একবারে 25 জেনে,
একবারে কত ভাইয়া?
একবারে 25 ভাই, দাম চাইলে 45, যে যেটা ভালো লাগে।
চাও 45।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর পালন উপযোগী বেশ সুন্দর শিং মাথা দেখার মতো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। এই লালটা কত চাইবেন ওমর ভাই?
ভাই এটা দাম চাইলে 35 ভাই, একবারে যে না 25 লাখ ভাই।
25 লওয়া যাবে।
জি ভাই।
এটা মোটামুটি হাইটও ভালো আছে।
হ্যাঁ ভাই সেরকম করবো এটা অরিজিনাল বাচ্চা।
মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর গরু। 25টা গরু নিয়ে ওমর ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাটে। কোন গরুটা চাইতেছে ভাইরা?
ভাই গেছে
আচ্ছা, এই কালোগুলা কত করেছেন?
ভাই, এটা 1 লাখ 5 টাকা লাগান যাবে, 1 লাখ 5, 1 লাখ 5 যে না ভাই।
1 লক্ষ 5। মাশাআল্লাহ এখনো তো মাংস আছে প্রায় 2.5 মনের উপরে নাকি?
3 মনের কাছাকাছি আছে ভাই, 3 মনের উপর আছে।
3 মনের কাছাকাছি হয়ে যাবে।
বা গরু তো ভাই সেরকম গরু
মাশাআল্লাহ। ভাই এটা নিয়ে যদি এখন পালন করে কিরকম ধরতে পারে মাংস?
4 মন।
4 মন ধরবে।
জি ভাই।
মাশাআল্লাহ। এগুলা কয় দাঁত করে আছে?
ভাই 4টা করে যাচ্ছে ভাই।
4টা করে। আর ওইদিকে ছোট আছে নাকি আর?
জি ভাই আছে একটা।
সাইজ ছোটগুলো একটু দেখান তো।
দেখেন ভাই,
এই ছোটটা কত রাখবেন?
ভাই এটা দাম ছিল 90, একবারে নিলে যে 75 আন যাবে।
75 রাখা যাবে।
জি ভাই,
90 চাওয়া, 75-এ বেচা বিক্রি।
75। জি ভাই, হ্যাঁ ভাই, পালার গরু।
মাশাআল্লাহ, এটাও তো পালার বাজে। এই সাদাটা কত চাইবেন? এটা হাইট আছে ভালো।
ইয়া 95 ভাই,
95 চাওয়া। বলে কত ভাই বাজারে?
85 বলতেছে ভাই।
দেওয়া যায় না ভাই?
না ভাই, পারা যায় না, 90 ভাই পারা যাবে।
90 আখের লাগবে।
জি ভাই,
2-1 হাজার ভেঙেও দিবেন না?
না না ভাই, যেটা কই দেয় ভিডিও দেখলে 1000 কম আছে ভাই আপনার জন্য, 1000 কম ভাই আপনার ভিডিও দেখলে।
ভিডিও দেখে আসলেও দিবেন না? 1000 কম। মাশাআল্লাহ। দর্শক আপনাদের জন্য একটু ছাড় দিচ্ছে মোর ভাই। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজারে। এই বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি সোমবার নাকি ভাই?
জি ভাই, সোমবারে।
ভাই কোন কোন বাজারে যান একটু বলেন তো?
গারমোড়া, কুড়িচমুনি, মিশানি, বিশনন্দী, চান্দিনা মাঝে মাঝে এই বাজার।
মাঝে মাঝে যান।
জি
আর মিশন নিয়ে আর গারমোড়াই বেশি দেখি আপনাকে, কারণ বিষ্ণু আমাদের হ্যাঁ গুটি সময় নিয়েও দেখা হয়।
বেশি হয়, কুড়িচমুনি আছে।
আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
013190646 9।
আচ্ছা, আর কোন গরুগুলো বিক্রি করছেন একটু দেখায় আসেন।
ভাই এটা নিচে ভাই, রয়ে গেছে ভাই।
লয়ে গেছে? আচ্ছা দর্শক, আমরা ভিডিও করে রেখে দিচ্ছি ভাইয়ের ওই গরুগুলা দেখাবো আপনাদেরকে। ভালো থাকবেন আমার ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজার, কুমিল্লা জেলা, হোমনা থানা। দর্শক এদিকে রাব্বি ব্যাপারীকে দেখা যাচ্ছে বাতাকান্দির, বেশ সুন্দর কিছু বলদ গরু নিয়ে দাঁড়িয়ে আছে।
গরু একবারে
ভাইয়ের কাছ থেকে কিছু গরুর দরদাম জানাচ্ছি।
6 দাঁত ভাই, বলা যায় ভাই। জুয়ান গরু, গরু নামায় দেন, গরু আমার দেন, আমি সাইডে দেয় গরু।
রাব্বি ব্যাপারী অনেক গরু আনছে, বলদ গরু দেখার মতো। হোমনা থানা ঘাড়মোড়া হাটে আমরা অবস্থান করতেছি।
এই দাদা ভাই, এই গরু খেয়াল করেন।
রাব্বি ভাই এটা কত চাইবেন ভাই?
এর দাম চাই 235।
235। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি পালন উপযোগী বলদ গরু, 235 চাওয়া।
হ্যাঁ
দেখি কত বলে।
বান্দি ভাই,
রাব্বি ভাই দাম পাইছেন এটার?
দাম পাইছি ভাই 80 পাইছি
কত পাইছেন? 180। দর্শক 180 এখন পর্যন্ত ঘাড়মোড়া হাটে দাম পেয়েছে। বেশ সুন্দর একটি পালন উপযোগী বলদ গরু। কয়টা আনছেন ভাই আজকে?
ভাই। গরু আনছি 25টা, বেচছি 12টা।
25টা। বেচা বিক্রি হয়েছে 12টা। মাশাআল্লাহ, তাহলে আর অর্ধেক আছে নাকি?
হ্যাঁ ভাই, পাইকারি বেশি আমরা।
আচ্ছা কত দেখান তো কাকারে কোনটা আছে?
দাম চাই 210। আমি তো মালের দাম চাইছি, গরুর দাম চাইছি।
210 চাচ্ছে ভাই এই গরুটি।
হ্যাঁ
রাব্বি ভাই এই লালগুলা যদি লাটাকে চারটে নিতে চায়, এই লাটটা কত পড়বে?
যদি 4টা এক লগে নেই 75 করে রাখবো।
175।
হ্যাঁ 4টা এক লাখে নিলে
একসাথে নিলে 175 করে পড়বে এই চারটি গরুর লাট। আর ওই সাদাগুলা কত করে একটু দেখান তো?
70 হলে দিয়ে দেবো,
70 জোড়া।
170 হলে দিয়ে দেবো। দাম চামো 210, 70 হলে দিয়ে দেবো।
দাম চাওয়া 210, 170 হলে বেচা বিক্রি। বেশ সুন্দর ভাই। এখন মাংস কতটুকু আছে আনুমানিক?
5.5 মন যারা আছে।
5.5 মণ হবে।
জি, এক ভরে কমাইতো না।
দর্শক 5.5 মণ ধারণা করতেছে ভাই। আর এটা কত চাইবেন?
দর্শক ভাই টাকা লেনদেন করতেছে। রাবি ভাই এটা কত চাইবেন?
এর দাম চাই 65, 550 হলে দিয়ে দেবো।
55 হলে বেচা বিক্রি। মাশাল্লাহ। জোড়াটা যদি একসাথে নিতে চায় কত রাখবেন?
জোড়া নিলে 25,
25, 2 25, 325 আখের।
325।
আর এই লালগুলো তো মনে হয় আরো কম।
আখের আখের। হ্যাঁ হ্যাঁ, কিন্তু না 310 দিয়ে দেবো।
কত করে ভাই এগুলা? দর্শক একটি গরু লামিয়ে দেখাচ্ছে, লাল গরুটি। দেখি আমরা ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সালাম আলাইকুম।
গরু খেয়াল করেন, গরু খেয়াল করেন।
ওয়ালাইকুম আসসালাম। কাকা আছেন না ভালো?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে। আল্লাহর রহমতে।
কয়টা আনছেন আজকে?
16টা।
16টা। মাশাল্লাহ। এটার দাম কত চাইছেন কাকা?
এটা চাইছি 85।
85।
নেবেন 75?
আইঙ্গা 70 নাই,
75 বলে দিচ্ছে এই গরুটি কাকা, সর্বশেষ 85 চাওয়া।
আমার লাগতো না।
মহে কইলে টিয়া দাম কই টিয়া দিলে তো আর বেশি। মহে কইবেন আমি জব দিছি, আপনি দিয়ে দিছি শেষ।
আপনার সর্বশেষ কথা
কোন আপনি 150 কোন, 40 কোন, 60 কোন, কোন কোন কি পাবি? যদি বলে 70 কোন তাহলে আপনি কইবেন বেড়া বেশি বাড়ায়, তো আপনি কমাই কোন। আপনার অভিলিস সরস গরু একের গরু দিই
কাকা কত বলে দিচ্ছেন শেষ?
লাস্ট 75 বলে দিছি।
75 এই গরুটা।
হ্যাঁ 60 মূল্য দিতেছে।
মাশাল্লাহ। 60 মূল দিচ্ছে, 50 উনি বলে গেছে
হ্যাঁ যা যেমন মনে চাই কইতেছে এই আর কি।
সর্বশেষ। হ্যাঁ কাকা এটা কি দেশাল সার নাকি?
না না, এ বলত বলত চাপ দল গরু।
বলো দে। আচ্ছা এটা কত চান ভাই?
দাম চাই 65,
65। বলছে কিছু বাজারে?
বাজার 40 দাম পাইছে।
40।
150 দিয়ে দিব।
150 হলো বেচা। ওইটা কত চাইবেন?
এর দাম চাই 65, 55 হলে দিয়ে দিব।
65। বেচা 55 হলো বেচা বিক্রি। মাশাল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু সাদা লাল মিশ্রিত বলদ ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাটে আমরা অবস্থান করতেছি। দেখাশোনা চলতেছে ভাইদের দাপারে।
কোনটা? এটা এটা এটা
এটা 65। হ্যাঁ 65।
65 এই গরুটির দাম হচ্ছে।
না না না, আটান আটান আটান, হাই যা,
দাম 85। তখন তো লোকে না, তাকে লোকে আবার লোক আছে, তাকে লোকে আবার 10 টাকা বেশি।
রাব্বি ভাই আরো একটি গরু দেখাচ্ছে।
আট আট।
দেন আমার সাথে। রাখ। দাদা ভাই, গরু আজকে নামছে। বাতা সারা, বাতা সারা।
দেখাশোনা চলতেছে গরুটি। কত বলছে ভাই?
বলছি না ভাই, দেখতাছি কি।
ওনারা বলছে কিছু?
না না, জিগাই নাই ভাই।
দেখাশোনা চলতেছে নাকি? দর্শক, আমরা অবস্থান করতেছি ঘাড়মোড়া গরু বাজারে। দেখা হবে, আরো কিছু গরু দেখাচ্ছি।
আগা।
আপনি ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম। দর্শক, ঘাড়মোড়া বাজার বেশ জমজমাট। কোরবানির গরু ভালোই উঠেছে দেখে বোঝা যাচ্ছে। গরু বেশ ভরপুর এবং বাজারও চলতেছে বেশ জমজমাট। দেখার মতো কালেকশন আজকের বাজার। কুমিল্লা জেলা হোমনা থানা ঘাড়মোড়া হাটে আমরা অবস্থান করতেছি। বেশ সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে আমাদের এই বাজারে।
৫,০০০ করে কম লাগাইছেন। দললে পাইবেন, দললে পাইবেন, লটারি একবার আয়েন।
কত করে কম লাগাইছেন আমার ভাই?
৫,০০০ করে কম ভাই, ৫,০০০ পাইকারি ভাই, ডিসকাউন্ট করে ভাই।
৫,০০০ করে কম লাগাইছে পাইকারিতে।
হ্যাঁ ভাই, ভিডিও দেখে ১,০০০ করে কম আছে, ভিডিও দেখে গেলে
ভিডিও দেখে আসলে ১,০০০ কম পার গতি পার গরু।
১,০০০ কম ভাই। দেন কাকা দেন, আয়েন আয়েন, জিরা নিবেন আয়েন।